নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রসূন দে, অ্যাস্ট্রোনমোলজিস্ট এবং vastu এক্সপার্ট, আর occultbondhu চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমরা অলরেডি জানি যে এর আগের দু তিনটে ভিডিওতে আমি আলোচনা করেছি যে 2024 সাল is ruled by number 8। তার মানে 2024 সালকে যদি আমরা যোগ করি তাহলে এই 2024 সালের যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাটা হচ্ছে number 8, which is ruled by planet Saturn. এখন আমরা প্রত্যেকেই জানি shani আমাদের হচ্ছে কর্মফলের দেবতা, তার মানে আমরা যতটা কর্ম করব আমরা কিন্তু তার ততটাই ফল পেতে থাকব। তো 2024 সালে যদি আপনারা আপনাদের বুদ্ধিকে শান দেন, যদি আপনারা শরীরকে ট্রেন করেন এবং অবশ্যই আপনাদের নিজেদের আত্মাকে ট্রেন করেন, তাহলে কিন্তু এই যে সামনের যে বছরটা আসতে চলেছে এর থেকে আর বেশি রিওয়ার্ডিং ইয়ার হতে পারে না। তার মানে এই যে সামনের বছরে যদি আপনারা আপনাদের বুদ্ধি, আপনাদের শরীর, আপনাদের মন, আপনাদের আত্মা, এই প্রত্যেকটা জিনিসকে যদি শান দেন, ট্রেন করেন, তাদেরকে কাজে লাগান, তাহলে অবশ্যই এই সামনের বছর আপনাদের জন্য একটা দারুণ বছর হতে চলেছে। Now let's talk about number 3। তো 3 নম্বর আমরা সবাই জানি 3 নম্বর mulank কোন কোন মানুষদের না, যে সমস্ত মানুষদের জন্ম যে কোনো মাসের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে, এই চারটে তারিখে যে সমস্ত মানুষদের জন্ম তাদের mulank হচ্ছে 3। তো 3 নম্বর আমরা সবাই জানি 3 নম্বরের যে অধিপতি, সেই অধিপতি প্ল্যানেট হচ্ছে জুপিটার, মানে গুরু বৃহস্পতি। তো এবার আমরা দেখব যে 2024 সাল 3 নম্বর মূলাঙ্কের মানুষদের জন্য কীরকম যেতে চলেছে। 3 নম্বর মূলাঙ্কের মানুষদের কিন্তু একটু অতিরিক্ত কথা বলার প্রবণতা রয়েছে, মানে they tend to talk much. সেই কারণে এই বছর এই ধরনের মানুষদের কিন্তু তাদের যে বাক্য, মানে তাদের মুখ নিঃসৃত যে বাক্য, সেগুলোর উপরে কিন্তু তাদেরকে একটু নজর রাখতে হবে। তার কারণ যে কোনো ধরনের অসতর্ক কথাবার্তা বা কোনো ধরনের যদি লুজ টক এই ধরনের মানুষদের মুখ থেকে বেরিয়ে যায়, তাহলে একটা বড় কন্ট্রোভার্সির কিন্তু সৃষ্টি হতে পারে। হয়তো আপনি একটা অন্য কথা বলতে চাইছেন, কিন্তু আপনার কথার যে মিনিং, সেই মিনিং সামনের যে মানুষটি রয়েছে তার কাছে একটা অন্য ধরনের মিনিং হিসেবে পেশ হলো এবং একটা বড়সড় ঝামেলা, বড়সড় কোনো কন্ট্রোভার্সির জন্ম নিয়ে নিল। সুতরাং এই বছরে কিন্তু আপনাদেরকে আপনাদের বাক্যের উপরে কিন্তু একটু সংযম রাখতে হবে এবং খুব ভেবে চিনতে, মানে একটু থেমে পজ করে তাৎক্ষণিক কোনো ধরনের রিয়াকশান দেওয়া চলবে না। যে ইনস্ট্যান্ট রিপ্লাই যেটাকে আমরা বলি, এই ধরনের ইনস্ট্যান্ট রিপ্লাই থেকে আপনাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। যদি কোনো মানুষ আপনাকে কিছু কথা বলেও দেয়, যে কথাটা হয়তো আপনার মনে হচ্ছে যে আপনার পক্ষে সেই কথাটা ঠিক নয়, সঙ্গে সঙ্গে রিপ্লাই না দিয়ে একটু থেমে, একটু পজ নিয়ে, একটু ভেবে চিনতে ঠান্ডা মাথায় সেই কথাটার লজিক্যাল রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। তাহলে কিন্তু এই বছরে আপনি অনেক ধরনের অসুবিধা, অনেক ধরনের উটকো ঝামেলার হাত থেকে আপনি বেঁচে থাকবেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে টেক্সট মেসেজ, যে কোনো ধরনের টেক্সট মেসেজ কিন্তু কাউকে করা করা থেকে বিরত থাকবেন, অ্যাভয়েড করবেন। যদি আপনার নিজের কোনো পয়েন্ট অফ ভিউ বা কাউকে কোনো কিছু বোঝানোর হয়, তাহলে সবথেকে ভালো হচ্ছে তাকে আপনি ডিরেক্টলি ভয়েস কল করুন অথবা ভিডিও কল করুন, বা সবথেকে ভালো হয় আপনি সামনাসামনি বসে কোনো ধরনের কন্ট্রোভার্সি বা কোনো ধরনের বিবাদেরও বা যদি জন্ম দিয়ে থাকে, তাহলে সেটা আপনি সামনাসামনি সেই মানুষটির সাথে বসে সেই কন্ট্রোভার্সি হোক বা সেই বিবাদ হোক বা কোনো জিনিস যদি বোঝানোর হয়, সেটা আপনি সেই মানুষটাকে বোঝানোর চেষ্টা করুন। এটা হচ্ছে একটা এমন জিনিস যেটা কিন্তু 3 নম্বর মূলাঙ্কের মানুষদেরকে এই বছর 2024 সালে খুব বেশি করে মনে রাখতে হবে। নম্বর 2 এবং নম্বর 1-এর ক্ষেত্রেও আমি বলেছিলাম যে এবছর কিন্তু ইনভেস্টমেন্ট, যদি আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাহলে অবশ্যই কোনো ধরনের রিস্কি ইনভেস্টমেন্ট, শেয়ার বাজার বা অন্য কোনো ধরনের রিস্কি ইনভেস্টমেন্টে যাবেন না। সবসময় চেষ্টা করবেন যেগুলো সিকিউর ইনভেস্টমেন্ট, মানে গভর্নমেন্ট বন্ড, SIP বা ফিক্সড ডিপোজিট, এই ধরনের ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, 3 নম্বর মূলাঙ্কের জন্য 2024 সাল আর দুটো জিনিসের জন্য খুবই ভালো, যেটা আপনি পার্সোনাল লাইফ সংক্রান্ত আমি বলবো, সেটা হচ্ছে যে বিবাহ এবং অবশ্যই সন্তানের প্ল্যানিং। যদি আপনারা বিবাহের চিন্তাভাবনা করে থাকছেন বা প্ল্যানিং করছেন, 3 নম্বর মূলাঙ্কের মানুষদের জন্য 2024 সাল কিন্তু বিবাহের জন্য খুবই ভালো বছর। তো যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের যাদের যদি আপনাদের mulank 3 হয়, আপনারা আপনার ডেট অফ বার্থ থেকে আপনাদের মূলাঙ্কটাকে বার করুন এবং বার করে দেখুন যদি আপনাদের জন্ম 3, 12, 21, 30 এই 3টে 4টে ডেটের মধ্যে হয়ে থাকে এবং আপনারা যদি বিগত 1-2 বছর ধরে বিবাহের প্ল্যানিং করছেন, তাহলে এই বছর 2024 সাল আপনাদের জন্য কিন্তু খুবই একটা শুভ বছর। দ্বিতীয় হচ্ছে যদি আপনাদের বিবাহ হয়ে গেছে, আপনারা যদি সন্তানের প্ল্যানিং করে থাকেন, তাহলে 2024 সাল সন্তানের প্ল্যানিংয়ের জন্য খুবই একটা শুভ বছর। তো আমরা যেটা দেখলাম যে 2024 সাল will be a very rewarding year for your personal life. তাহলে আপনাদের পার্সোনাল লাইফের জন্যে কিন্তু 2024 সাল একটা খুবই রিওয়ার্ডিং ইয়ার হতে চলেছে। এবারে আমরা আসব গোল্ডেন remedies. তো দেখুন, এই বছর যেহেতু আপনারা জুপিটার গুরুর দ্বারা গভর্ন, এই বছর যদি আপনারা আপনাদের এনার্জি লেভেলটাকে হাই রেখে যে কোনো কাজ করেন, তাহলে কিন্তু আপনারা সেই সমস্ত কাজে আপনারা সফল হবেন। তো সকালবেলায় যদি একটা কলা, যেটা কিনা হাই অন এনার্জি, কলা বা মধু এই জাতীয় খাবার আপনারা খান ভোরবেলায় বা সকালবেলাতে, আপনারা কিন্তু সারাদিন এনার্জেটিক থাকবেন। এছাড়াও যে কোনো এনার্জি ড্রিঙ্ক হতে পারে, যে কোনো খাবার, যে খাবারে হাই এনার্জি রয়েছে, প্রোটিন রয়েছে, এই ধরনের খাবার আপনাদের জন্য খুবই ভালো হবে।
আরেকটা জিনিস যেটা বলছি, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই নোট করে রাখুন, সেটা হচ্ছে যে যে কোন প্রতি বৃহস্পতিবার, প্রতি উইকে একটা দিন অন্তত বৃহস্পতিবার, যেহেতু আমরা জানি যে গুরুর বার, বৃহস্পতির বার হচ্ছে বৃহস্পতিবার, সেই দিনকে আপনারা যদি কোনো রিলিজিয়াস প্লেসে অথবা কোনো গুরুস্থান, যে মানে ব্যক্তিকে আপনারা গুরু হিসেবে মানেন, যদি আপনাদের কোনো দীক্ষা গুরু থাকে বা যে কোনো ধরনের ভগবান বা যাই যিনি হোক না কেন, যাকে আপনারা মানেন, যাকে আপনারা পুজো করেন, যার শরণ নেন, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের প্রবলেম, সেই গুরুস্থানে গিয়ে যদি আপনারা সেবা দেন, নিঃস্বার্থ আপনারা সার্ভিস দেন, সেবা দেন, কোনো ধরনের প্রেয়ার করেন, সেইটা কিন্তু আপনাদের জন্য 2024 সালকে আরও শুভ করে তুলতে, আরও ভালো ফল আনতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল 3 মূলাঙ্কের ব্যক্তিদের জন্য 2024 সাল কেমন যেতে চলেছে তার একটা পূর্বাভাস। আশা করি এই যে কটা ছোট্ট, খুব ছোট্ট কয়েকটা আমি জিনিস বলেছি, টিপস বলেছি, কিছু গোল্ডেন remedies দিলাম, এই জিনিসগুলো আপনারা এমন কিছু কোনো কঠিন জিনিস বা কোনো কমপ্লেক্স ব্যাপার আমি আপনাদের কিন্তু বলিনি, খুব সিম্পল সিম্পল কিছু remedies, কিছু ব্যাপার যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে আপনাদের 2024 সাল খুব ভালো যেতে চলেছে। এগুলো যদি আপনারা মাথায় রাখেন, আপনাদের 2024 সাল সুখে সমৃদ্ধিতে আপনাদের প্রত্যেকটা মনোকামনা পূর্ণ হবে। এবং আমিও চাই, আমি কায়মন বক্ষে আমার মানে নিজের অন্তর থেকে চাই আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের আগামী বছর বা এই যে 2024 সাল, এই বছরটা খুব ভালো বছর হয়ে উঠুক, তাদের প্রত্যেকের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য পূরণ হোক। এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা, occultbondhu চ্যানেলটাকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটাতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।